কোন দেশের চেয়ে আমার দেশের মুদ্রা এগিয়ে আছে মায়ানমারের একশো টাকা বাংলাদেশের চার টাকা একাশি পয়সা পাকিস্তানের একশো টাকা বাংলাদেশের চৌচল্লিশ টাকা ছিয়াশি পয়সা ইন্ডিয়ার একশো টাকা বাংলাদেশের একশত চব্বিশ টাকা তেরো পয়সা আফগানিস্তানের একশো টাকা বাংলাদেশের একশো টাকা পাঁচ পয়সা আলজেরিয়ার একশো টাকা বাংলাদেশের বাহাত্তর টাকা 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 বিশ পয়সা পয়সা আর্জেন্টিনার একশো বাংলাদেশের আটষট্টি এক অস্ট্রেলিয়ার একশো টাকা বাংলাদেশের ছয় হাজার পাঁচশত বিয়াল্লিশ টাকা আটাইশ পয়সা বাহারানের একশো টাকা বাংলাদেশের ছাব্বিশ হাজার সাতশত উনআশি টাকা চৌষট্টি পয়সা ব্রাজিলের একশো টাকা বাংলাদেশের এক হাজার নয়শো পঁয়ষট্টি টাকা সাতাত্তর পয়সা বুরইনির একশো টাকা বাংলাদেশের সাত টাকা একানব্বই পয়সা ক্যাম্বোডিয়ার একশো টাকা বাংলাদেশের দুই টাকা পয়সা কানাডার একশো টাকা বাংলাদেশের সাত হাজার চারশত চার টাকা ছাব্বিশ পয়সা চায়নার একশো টাকা বাংলাদেশের এক হাজার চারশত উনিশ টাকা একানব্বই পয়সা ফ্রান্সের একশো টাকা বাংলাদেশের দশ হাজার চোদ্দো টাকা চুরাশি পয়সা ইজিপ্টের একশো টাকা বাংলাদেশের পাঁচশত তেরো টাকা আটান্ন পয়সা